হ্যালো গাইস, তো আমি কোনো ফুড ব্লগার নই, আমি জাস্ট খেতে ভালোবাসি, বাঙালি মানুষ আর কি, আর কিছুই না। তো দুদিন আগেই বার্বিকিউ নেশন থেকে আমরা খাবার অর্ডার করেছিলাম। এটা আমার সেকেন্ড টাইম অর্ডার করা। প্রথমবারের অর্ডার করাটাতে আমি একবারে কিছু শ্যুটফুট করতে পারিনি, তখন ভেবেছিলাম পরের বারে যখন অর্ডার দেবো অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কী কী দেয় কী কী না দেয়। দুবারই আমরা নন ভেজ প্ল্যাটার অর্ডার দিয়েছিলাম। দুবারই দেখো দেখো পুরো বাক্স ভর্তি খাবারের পর খাবার নেমেই যাচ্ছে একটার পর একটা, কত খাবার। এই যেখানে সবুজ আর লাল যেটা স্টিকার দেওয়া আছে না, সেটা তো সবাই অবভিয়াসলি জানো, এটা আর আলাদা করে আমার কিছু বলে দেওয়ার নেই। তবুও আমি আর একবার বলে দিচ্ছি, সবুজ মানে হচ্ছে ভেজ আর রেড করা আছে মানে হচ্ছে নন ভেজ। যেগুলো ভেজ আইটেম সেগুলোতে সবুজ স্টিকার দেওয়া, আর যেগুলো নন ভেজ আইটেম সেগুলোতে রেড স্টিকার দেওয়া। তো এই হচ্ছে আমার পুরো খাবার নেমে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই এক এক করে এবার খুলবো আর বলবো। এটা হচ্ছে প্রন, আর তারপরে এটা হচ্ছে চিকেনের কোনো একটা আইটেম, টিক্কা টাইপ কিছু ছিল। তারপরে এটা খুলতে আমার খুবই সমস্যা হচ্ছিলো, তাই জন্য একটা ছুরি নিয়ে এলাম। এটাও চিকেন কাবাব টাইপের কিছু একটা ছিল। এটাও তো জানোই, এটা আর বলতে হচ্ছে না, এটা চিকেনের রোস্ট যাকে। আর এটা তো হরিয়ালি চিকেন ছিল। আর এটা হচ্ছে ভেজ আইটেম, বুঝতেই পারছো। এটা ব্রাউনি, প্রথমে আমার ব্রাউনি খুলে গেছে ভেজের মধ্যে, আর ডেজার্টে ছিল। আর এটা তোমার স্যালাড দিয়েছে, গ্রিন স্যালাড, তার মধ্যে পেঁয়াজ ছিল, অবভিয়াসলি থাকবেই। আর এখানে দেখো দিয়েছে চারটে রুটি দিয়েছে, রুটি না অ্যাকচুয়ালি পরোটা টাইপ কাইন্ড অফ দিয়েছিল। আর এখানে ওরা ফর্ক আর স্পুনও দিয়েছে। আর এটা হচ্ছে মাটন কষা। আমার কিছুটা, আর এটা আর কি বলবো, এটা তো বিরিয়ানি, জাস্ট লাভ ইট। আর এটা ছিল তোমার বাটার টিক্কা মশালা যেটা বলে। আর এটা হচ্ছে একটা ডেজার্টের আইটেম ছিল, তার মধ্যে এটা আছে রায়তা, আর এটা আছে দুটো ডিপ দিয়েছিল, তার মধ্যে এটা একটা রেড ডিপ আর একটা গ্রিন ডিপ। আর এটা হচ্ছে পুরো প্ল্যাটারটা দেখো। আর আমি এই পুরো স্টার্টারটা খেয়েই পুরো আউট হয়ে গেছিলাম, যার জন্য আমি আলাদা করে আর তোমাদেরকে আমার মেন কোর্সের ভিডিওটা দেখাতে পারিনি, কারণ এটা হচ্ছে ফুল স্টার্টারটা দেখতেই পাচ্ছ। এখানে প্রন আছে, ভেজিস আছে।